দাম কত? কয় বান্দা চুপচাপ দাঁড়ায় দাঁড়ায় আল্লাহর ঘর দেখবা, কিছু বলবা না, শুধু তাকায় দেখবা এটা আমার আল্লাহর ঘর, অনবরত আমলনামায় সওয়াব লেখা হবে। সুবহানাল্লাহ। এ না কি ভাব লয়ে বয়ে দিছেন না? সুবহানাল্লাহ বলা যাবে না জোরে, আমার তাহলে সম্মান নিচু হয়ে যাবে। কি সুবহানাল্লাহ বললে লাভ না ক্ষতি? তো বলেন না কেন? আর কি সময় পাবেন না আমল করার? এই হাওয়া বাতাস খাইয়া তো জীবনটা কাটায় দিলেন, চেহারার চামড়াগুলো ভাঁজ হয়ে গেছে, এরপরও পশ্চিম চিনেন না। কত বড় চাপাবাজ আপনি, আবার বলেন আমার দিল পরিষ্কার। আল্লাহ হেদায়াত দান করুন। এত দামি একটা ঘর, এই ঘরের আঙ্গিনায় যদি এক রাকাত নামাজ কেউ আদায় করে, এক লক্ষ রাকাত নামাজের সওয়াব আল্লাহ দান করবেন। এত দামি ঘর, প্রশ্নটা মনে আসেনি কি? বাইতুল্লাহ দামি না হেরা পাহাড় দামি? কি বাইতুল্লাহ দামি? কিন্তু কঠিন প্রশ্ন, এই বাইতুল্লাহ ছেড়ে আমার নবী হেরা পাহাড়ে কেন যাইতেন? এই প্রশ্নের জবাব যদি আমার সোনার বাংলার টুপিওয়ালা মৌলবীরা জানতো, কোনদিন খাঁটি অলিয়া উলিয়ার বিরোধিতা করত না। এই স্লোগান দিয়েন না ভাই, আমি এটি পছন্দ করি না। স্লোগান দিবেন নাস্তিক বেঈমানের বিরুদ্ধে, স্লোগানের জায়গা আলাদা, চিৎকারের জায়গা আলাদা। এটা রাজনীতির মঞ্চ। রাজনীতির মঞ্চ যদি হইতো তাহলে দলমত নির্বিশেষে এখানে সবাই আসতো না। আওয়ামী লীগওয়ালারা ডাকলে বিএনপি যাবে বলে? বিএনপি ওয়ালারা সমাবেশ দিলে আওয়ামী লীগ যাবে? মসজিদে তাবলিগওয়ালারা ডাকতেছে, ওই লাইনের লোক ছাড়া বাইরের কেউ যায়? কিন্তু এখানে আওয়ামী লীগ আসছে, বিএনপি আসছে, গোষ্ঠী শুদ্ধ সব লাইনের মানুষ এখানে আছে না? যারা ফেসবুকে আলেম রে গালি দেয়, আমগো কাফের কয়, এরাও আইছে, আয় নাই? কারণ কি? বিএনপি ডাকলে সমাবেশে আওয়ামী লীগ যায় না, আওয়ামী লীগের সমাবেশে বিএনপি যায় না। আর এটা কেমন একটা প্যান্ডেল, সব লাইনের মানুষ এখানে এসে বসছে। আবার অন্য দলের কোন সমাবেশে গেলে আগে গাড়ি লাগে ফিরি, এখানে কোনো ফিরি নাই। কেউ পায়ে হেঁটে আসছে, কেউ গাড়ি ভাড়া দিয়ে আসছে। ওখানে যাওয়ার পরে আবার বসার জন্য ভিআইপি চেয়ার, ফাঁকে ফাঁকে নাস্তা না হয় চেয়ারের বাড়ি।
আবার ওই সমাবেশকে নিয়ন্ত্রণ করার জন্য কত পুলিশ লাগে, র্যাব লাগে, না পারলে শেষ পর্যন্ত কুত্তা রেডি। কারণ মানুষের উপরে কোনো বিশ্বাস নাই, বডিগার্ড বডির মধ্যে গুলি মারে, কুত্তা বেইমানি করে না। কিন্তু এখানে কোনো গাড়ি ভাড়াও নাই, নাস্তা আসেনি? আছে? বরং আপনারা টাকা আরো দান করলেন, বসার জন্য ভিআইপি ব্যবস্থাপনা, খের দেখছেন কি ভিআইপি খের, তাও নাই। পাশার তলে কি জুতা। জিন্দগি মে বন্দগি তু কর নাহি, জিন্দগি মে বন্দগি তু কর নাহি, জিন্দগি বে বন্দগি শর্মিন্দা হে, জিন্দগি বে বন্দগি শর্মিন্দা হে। दुनिया में हो दुनिया का तलबगार ना हो, बाजार से गुजर हो खरीदार ना हो, ये दुनिया एक मिसल कागज फूल है, ये दुनिया एक मिसल कागज फूल है, जिंदगी में बंदगी तू कर नहीं, जिंदगी में बंदगी तू कर नहीं, जिंदगी बे बंदगी शर्मिंदा है, जिंदगी बे बंदगी शर्मिंदा है, जिंदगी में बंदगी कुन बंदगी, बंदगी बे जिंदगी शर्मिंदगी। বাইতুল্লাহর এত দাম, বাইতুল্লাহ সারিয়া নবী হেরা পাহাড়ে চল্লিশ বছর সময় কাটালেন কেন? বড় কঠিন প্রশ্ন। এই প্রশ্নের জবাব যদি আমার দেশের ওলামায়ে হযরত জানতেন, কোনদিন ওলি আউলিয়ার বিরুদ্ধে জবান খুলতেন না। আর আমি তো চ্যালেঞ্জ করে সারা বাংলাদেশে বলি, শুধু চ্যালেঞ্জ না, আল্লাহর জাতের কসম করে বলি, একবার না তিনবার কসম করে বলি, ওয়াল্লাহি বিল্লাহি তাল্লাহি, আল্লাহর কসম একবার, আল্লাহর কসম দুইবার, আল্লাহর কসম তিনবার। যারা ওলি মানে না, আউলিয়া মানে না, এরা কোরআন মানে না, বুখারী শরীফও মানে না, এরা ভণ্ড। এদের যারা ভণ্ড বলবে না তারাও ভণ্ড। এই এত অ্যালার্জি, আমি এখন তোমার বাড়ি আসছি, কি প্রশ্ন আছে দাঁড়াও, কম জ্বালাও নাই তো জীবনে। এবার প্রশ্ন পাঠাও, কি করবা? তবে তোমারে লাগবে। সিফাগল্লিতে কাগজ পাঠাই একটা প্যাচ লাগাবা না, ওই তোমার প্যাচে আমি পড়তে রাজি না। সামনে এসে বসো, আগে আলহামদু সূরাটা সুন্দর করে শুনাইতে হবে, এরপরে তোমার প্রশ্নের জবাব। কি লেখতে জানে না মুজবার জন, বাপের নাম নাই জানগাজির বেয়াই, আমাকে বরিশালের ভাষা। হা, মাত্র পাঁচটা আয়াত নিয়ে জিবরাইল আসছেন নবীর কাছে। নবীকে দাঁড় করালেন, সিনার সাথে নবীর সিনা মোবারক লাগায় হালকা চাপ দিলেন আর বললেন ইকরা। নবী বললেন মা আনা বিকারিন, আমি পড়তে জানি না। বেদাতি ভণ্ডরা এখানে তর্জমা করে, নবী নাকি বলছে ও জিব্রাইল তুই কেডা, তোর কাছে ঘুরুম না। জিব্রাইল আমিন আবার চাপ দিলেন হালকা, ইকরা। নবী বললেন মা আনা বিকারিন, আমি পড়তে জানি না। আবার এত জোরে চাপ দিছেন, নবীজিকে এত জোরে চাপ দিলেন, নবী এবার পড়তে পারি তাও বলেন না, পারি না তাও বলেন না। নবী বলেন আমার জ্বর উঠে গেছে, মনে হয় যেন আমার উপরে মরণের কষ্ট শুরু হয়ে গেছে। বুখারীর ইবারত। এখানেও প্রশ্ন, আল্লাহ কোরআনে কয় লা তুহাররিক বিহি লিসানাকা লিতাজালা বি ইন্না আলাইনা জামাআহু ওয়া কুরআনা। নবী আপনি তাড়াহুড়া করবেন না, জিহ্বা নাড়ায় নাড়ায় মুখস্থ করার কষ্ট করবেন না, আমি দয়াময় মালিক আপনার সিনার মধ্যে কোরআনটাকে জমা করে দিব। ওই নবীরে আল্লাহ সিনায় জমা করবেন, চাপ দেওয়াইয়া নবীর জ্বর উঠাইলেন কেন? আবার চাপ দিলেন দিলেন তিনটা দিলেন কেন?
আবার নবী দুই চাপে বলছেন আমি পড়তে জানি না। তৃতীয় চাপে আমার নবী চুপ হয়ে গেলেন। জিব্রাইল আমিন রেশমি রুমালে আয়াতটা ধইরা রাখছেন, নবী পড়েন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক খালাকাল ইনসানা মিন আলাক ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। পাঁচ আয়াতের সাফে নবী অসুস্থ, তিন বছরে জিব্রাইল আর আয়াত নিয়ে আইয়ে না। তিন বছর পরে আবার আসছেন, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির কুম ফাআনযির রাব্বাকা ফাকাব্বির ওয়া সিয়াবাকা ফাতাহহির। এই চালাক বাঙালি দিনাজপুরের মানুষ, রহমতের নবীর কাছে মাত্র পাঁচটা আয়াত নিয়ে আসছেন, আর তিন বছরে খবর নাই। এইভাবে করে করে আবার আল্লাহ তিরিশ পারা কোরআন শরীফটা নবীর কাছে আসতে লাগছে কয়দিন? কয় বছর? নবীর কাছে কোরআন আসতে লাগলো তেইশ বছর। আর তুমি সেই কোরআন রাতারাতি পইরা ভিজিটিং কার্ডে লেখবা মুফাসসিরে কোরআন, এটা চাপাবাজি ছাড়া কিছুই না। এইটা বুঝাইতে গিয়ে ইয়ার দূর গেলাম, রাগ করলেন? আমার ট্রেনের টাইম হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার আয়াতের আলোচনা থুইয়া কই গেছি গা। ওই যে বলছি, বক্তার কোনো বাহাদুরি নাই বয়ানের ক্ষেত্রে, শ্রোতাদের আকর্ষণে যা দরকার আল্লাহ তাই বের করবেন। এই কথাগুলো এই এলাকার জন্য হয়তোবা আল্লাহ চাইতেছেন, এই রোগের রোগী বহু আছে। কি তাহলে আমি তো মুখস্থ করে আসি না যে এই কথার পরে এই কথা বলুন, কোন বিষয় বয়ান করবো তাও চিন্তা করি না। আউযুবিল্লাহ যখন ঢুকছি খুতবায়, বিসমিল্লাহ গিয়া চিন্তা করলাম এই আয়াতটা সামনে আসছে, আয়াত পড়লাম, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। হাদিসের তরজমাটা মনে আছেন? সাহাবায়ে কেরাম বললেন, নবী আপনাকে মানে না কারা? মনে আছে তো? এবার নবী কি জবাব দেয়, এই পয়েন্টটা একটু খেয়াল করবেন। নবী বলেন, যারা আমার অনুসরণ করে, অনুকরণ করে, তারা জান্নাতি। বিপরীত কথা কি দাঁড়াইছিল? যারা অনুসরণ করে না তারা কি? কিন্তু এই কথা নবী বলেন নাই। নবী কি বলছেন? নবী বলছেন, ওয়ামান আসানি ফাকাদ আবা, যারা আমার বিরোধিতা করে তারা আমারে মানে না। এখনো বুঝেননি? আল্লাহ সবাইকে বুঝদান করেন। নবী এই কথা বলেন নাই যারা আমার অনুসরণ করে না তারা আমারে মানে না। নবী বলছেন যারা অনুসরণ করে তারা জান্নাতি, আর যারা আমার বিরোধিতা করে তারা আমারে মানে না। ব্যবধানটা আরো বুঝেন, বিরোধিতা করে তারা মানে না। এখান থেকে প্রমাণ, যারা নবীর আদর্শ মতো চলে না তারা দুই দল। কয় দল? এক দল আগ্রহী আর এক দল বিদ্রোহী। বুঝেননি এই কথাটা? বুঝেননি? আগ্রহী বিদ্রোহী বুঝেন তো? এক দল দরদি, এক দল বিরোধী। এবার একটা উদাহরণ দেই। উদাহরণটা বাস্তবের সাথে কখনো মিলে কখনো। উদাহরণ কেন? আসল কথা বুঝাবার সহায়ক হিসাবে উদাহরণ দেওয়া হয় না। আমাদের মধ্যে কিছু নষ্ট অন্তরের মানুষেরা আসল কথা না বুঝা উদাহরণ লয়ে লাফায়। এই উদাহরণ দিল কেন? কথার কথা, ডান পার্শ্বের এক যুবকের আমি জিজ্ঞাসা করলাম, এই যুবক, তুই মুসলমান, নবীর উম্মত, তোমার দাড়ি নেই কেন? কি ঠিক? হুদা একটা কয়ে তুমি ঠিক, এটা না কইলে কি হয়? মরাডার মারো কাকা লড়ে কাকা। একজনকে জিজ্ঞাসা করলাম, যুবক ভাই তুমি দাড়ি রাখো না কেন? খুব খেয়াল করেন। সে বলে, হুজুর রসুলের আদর্শ খুব জরুরি, সুন্নত রাখা দরকার, পারি না, তো দোয়া করেন, চেষ্টা করব। বুঝেন সে কি আগ্রহী না বিদ্রোহী, দরদি না বিরোধী? বাম পার্শ্বের এক যুবকের জিগাইলাম, এই দাড়ি রাখো না কেন? আমার কথাটা শেষ না হতে বিদ্যুতের গতিতে আক্রমণ, না রাখলে অসুবিধা কি? দাড়ির মধ্যেই কি ইসলাম? আগ্রহী না বিদ্রোহী, দরদি না বিরোধী? আগ্রহীর আর এক নাম, রসুলের আদর্শ মানার ক্ষেত্রে আগ্রহ, বিদ্রোহীর আর এক নাম বেঈমান। আগ্রহী মুমিন, বিদ্রোহী বেঈমান। এইবার যে দাড়ি রাখে না তাকে গালি দেওয়া যাবে না। আগে বুঝতে হবে সে আগ্রহী না। যে দাড়ি রাখে না তাকে গালি দেওয়া যাবে না। যে দাড়িটা পছন্দ করে না তাকে ছাড় দেওয়া যাবে না, সুযোগ পেলেই জুতার বাড়ি।
একজনে নামাজ পড়ে না তাকে গালি দেওয়া যাবে না, আর একজনে নামাজ পছন্দ করে না তাকে ছাড় দেওয়া যাবে না। ব্যবধানটা বুঝেননি? আগ্রহী আর আগ্রহী বান্দা যদিও নামাজ পড়ে না কিন্তু মুমিন, আগ্রহী বান্দা টুপি পরে না কিন্তু মুমিন, বিদ্রোহী বান্দা নামাজ পড়ে না বেঈমান। কারণ নামাজের প্রতি ঘৃণা, রসুলের আদর্শের প্রতি ঘৃণা। এই কারণে আমাকে উল্টা প্রশ্ন করে, টুপি না পরলে অসুবিধা কি, নামাজ না পড়লে অসুবিধা কি, দাড়ি না রাখলে অসুবিধা কি, দাড়ির মধ্যেই কি ইসলাম, টুপির মধ্যেই কি ইসলাম, পোশাকের মধ্যেই কি ইসলাম? তাহলে তোমার কথায় বোঝা গেল টুপির মধ্যে ইসলাম নাই, দাড়ির মধ্যে ইসলাম নাই, পোশাকের মধ্যে ইসলাম নাই। তো ইসলামটা কোন পাহাড়ের চিপায় তোমার আব্বা বাবা দাদারা ঢুকায় রাখছে, বের করে দাও। এরকম বেয়াদব আছে না নাই? চূড়ান্ত বেয়াদব, চূড়ান্ত বেয়াদব।